আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনার বিদ্যালয়ে গত বছর যে শিক্ষার্থী ছিল, কিছু শিক্ষার্থী অন্য জায়গায় চলে গেছে, তাদের ক্ষেত্রে আপনারা শ্রেণী হালনাগাদ কিভাবে করবেন এবং গত বছর যারা পঞ্চম শ্রেণীতে ছিল তাদেরকে আপনারা শ্রেণী প্রমোশন অথবা ষষ্ঠ শ্রেণী কিভাবে দেখাবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে এই ভিডিওতে আমি যে সমস্যাগুলি বলেছি সে সমস্যাগুলির সমাধান করে নিতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এজন্য বরাবরের মতো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে PESP-তে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পর এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে এই পেজে আসতে পারবেন। তো এই ফাঁকে একটা কথা বলে রাখি, এই পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করছি খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখানে ইউজার নেম হিসাবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিবেন, এরপর ক্যাপসা দিবেন। তো আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিই। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। ক্যাপসাটি লেখার আগে আপনারা একটা রিফ্রেশ দিয়ে নেবেন, তারপরে ক্যাপসাটি এখানে লিখবেন। আচ্ছা, যদি লগ ইনে ক্লিক করার পরে কোনো সমস্যা হয়, লগ ইন না হয়, তাহলে আপনারা কিভাবে লগ ইন করবেন তার একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, সেটা দেখে লগ ইন সমস্যার সমাধান করে নিতে পারেন। তো আমি লগ ইনে ক্লিক করব। করার পরে আমি এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি চলে আসছে, সেটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি যাচাই করুনে ক্লিক করব। আমাকে কিন্তু pesp MIS পোর্টালে নিয়ে আসছে। তো এখানে এই যে প্রাথমিক নির্বাচন কিভাবে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন সেই ভিডিও কিন্তু আমার আছে, সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিতে পারেন। তো আমাদের মূল সমস্যা ছিল বেনিফিশিয়ারি শিক্ষার্থী। এখানে গিয়ে যখন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদে যাব, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এই 16 নম্বর ছাত্র জোনায়েদ আহমেদ, সে আমার বিদ্যালয় ছেড়ে অন্য বিদ্যালয়ে চলে গেছে। এখন আমি তার শ্রেণী হালনাগাদটা কিভাবে করব? এজন্য আমি এই যে কলমের মতো আইকন এখানে ক্লিক করব। করে সব কিছু ঠিক থাকবে। আপনি এখানে গিয়ে কারণ নির্বাচন করুন, এখানে গিয়ে আপনি দিবেন বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, যদিও সে অন্য বিদ্যালয়ে আছে কিন্তু আপনার বিদ্যালয়ে অধ্যয়নরত নাই। কার কার ক্ষেত্রে দিবেন? যদি আপনার বিদ্যালয় থেকে চলে যায় অন্য বিদ্যালয়ে, সেখানে এটা দিবেন, অথবা যদি আপনি জানেন যে ওই শিক্ষার্থী আর লেখাপড়া করে না, তার ক্ষেত্রেও আপনি এটাই দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম, আর কোনো কিছু এখানে পরিবর্তন করার প্রয়োজন নেই। তো এই অবস্থায় আপনি সংরক্ষণ করবেন এবং সাকসেসফুল, এটা সংরক্ষণ হয়ে গেছে, অর্থাৎ সে আপনার বিদ্যালয়ে আর থাকবে না। এরপরে দেখেন আরেকটা আছে যে পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আমি যদি যাই, মনে করেন এই যে পঞ্চম শ্রেণীর রোল 8 সাব্বির হোসেন, সে গত বছর পঞ্চম শ্রেণীতে ছিল, এবছর কিন্তু আর আমার বিদ্যালয়ে নেই। সেক্ষেত্রে আমি তারটা কিভাবে শ্রেণী হালনাগাদ করব দেখেন, কলমের মতো আইকনে ক্লিক করব, করার পরে আমি কারণ নির্বাচনে ক্লিক করব। করার পর এখানে দেখেন এই যে প্রাথমিক চক্রের সমাপ্তি, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি এবং বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, এই অপশনগুলো আসছে।
এই ক্ষেত্রে আপনি দিবেন প্রাথমিক চক্রের সমাপ্তি। যেহেতু সে আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পাশ করে চলে গেছে, এখানে শুধুমাত্র প্রাথমিক চক্রের সমাপ্তি দিবেন, আর শ্রেণী পরিবর্তনের করার কোনো প্রয়োজন নেই বা আপনি চেষ্টা করলেও এটা পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে? কারণ অনেকেই কমেন্ট করেছিলেন, স্যার আমি প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়েছি কিন্তু শ্রেণী পরিবর্তন করিনি। কোনো সমস্যা নেই, এখানে শ্রেণী পরিবর্তনের কোনো অপশন নেই। তো এই অবস্থায় আপনি সংরক্ষণে ক্লিক করবেন, এটা কিন্তু সাকসেসফুল সংরক্ষণ হয়ে গেছে। তারপরে আপনি এই যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, এখানে ক্লিক করে এগুলি ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। তো আশা করি আপনারা আপনাদের উত্তরগুলি পেয়ে গেছেন। তো উপবৃত্তি সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থাকে, আরও কোনো জটিলতা আপনাদের মধ্যে থেকে থাকে, নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেব। তো সব শেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।